Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 4th October শুক্রবার, এখন সকাল 8টা মতো বাজে আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বাজারে গেলাম, পুরো ভিজে গেছি। দেখুন কি কি বাজার নিয়ে আসলাম। এনেছি মোচা, ক্যাপসিকাম, শসা, গাজর, বেগুন, আলু, আর এনেছি শুটকি মাছ। মাছ পাইনি বাজারে, এই বৃষ্টির মধ্যে কোনো মাছ ভালো নেই। তারপর নিয়ে এসেছি পেঁয়াজ, রসুন, আদা, পটল, গাঠি, টমেটো, সবজি বেশি এনেছি। শুটকি মাছ রান্না করবো আজকে, মাম্পি খুব ভালো খায় শুটকি মাছ। আর এনেছি বিনস, কুমড়ো, ডাঁটা। এই ছিল আজকের বাজার। চলুন আবার দেখা হবে লাঞ্চে। দেখুন আমি লাঞ্চ করব চলে এসেছি। আমি রান্না করেছি আজকে সাদা ভাত, সাথে আছে স্যালাড, আর রুইয়ের জন্য করেছি আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। ও খুব ভালো খায় এগুলো। আর করেছি ডাঁটা দিয়ে মুসুরির ডাল, আর করেছি ডিমের পোচ কারি, আর সবজি দিয়ে শুটকি মাছ। এই ছিল আজকের মেনু। রুকে খেতে দিয়েছি, দেখুন ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর পোচ, আর সাথে আছে শসা। ও শসা খুব ভালো খায়, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। দেখুন খাচ্ছে আর দুষ্টুমি করছে। বলতে পারছো না কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? আচ্ছা খাও, ভালো মেয়ের মতো খেয়ে নাও, আমি তারপর ফোন দেবো। আমার হাজব্যান্ডকেও খেতে দিয়েছি, দেখুন ও খাচ্ছে। শুটকি মাছ খুব ভালো খায়, খাচ্ছে আর টিভি দেখছে, খবর দেখে সবসময়। চলুন আবার দেখা হবে ইভিনিংয়ে। আজকে আমাদের বাড়ির jitu এসছে। jitu আর ruh দুই ভাই বোন খুব খেলছে, মজা করছে আজকে।
না, কেউ যাবে না।
কাকি যাবে না?
না না, শুধু কাকি যাবে।
যা
দেখো আবার পেছনে পড়ছে। এরকম ঘুরতে মারা ऊपर ये गाड़ी कुछ रही है अब ये थप्पड़ दिया।
এক।
তো বড়টা জানতে গেছে ওর দিয়ে।
ये अच्छा ठीक है, ये तुम लो, मैं वो लेता हूँ। ये नहीं।
এটা পারবা না, ভারী হবে।
अच्छा ठीक है, ये लो।
ভারী হবে।
हाँ, जल्दी है मेरे पे। Thank you भूत, मेरे को मेरा चोट ठीक करने के लिए। মনে হয় চাঁদ আছে। হোয়াইট।
কি শোনা মনে কি?
রাত ভয় করছে। আর তারপরে ও ওইখানে একটা সূর্য
আমরা তো এরকম ছিলাম না, তাই ভাবি। তুই কার সাথে খেলতিস?
সেটা দিয়ে আগুন ছুটে আর ভূতটা মরে পড়ে যাবে আর আগুন থেকে জ্বলে যাবে।
রিতার সাথে তো খেলতিস, বলবা। এবার বিটি অল্প রিকির সাথে খেলেছি। এই আমি বিটির সাথে খেলেছি। ওই জিনিসটা মনে আছে, কিছু অ্যাড দেওয়া।
এলে তো কে দিন
এই রাস্তা
এই ধরনের এরকম অ্যাড দিত না?
দিতিস?
হ্যাঁ, মানে টিভিতেও দিত ওই ধরনেরই অ্যাড বেশি। এখন এর একটু পাল্টে গেছে। একটা ঘটনা শোনা।
তাকাও, এদিকে তাকাও, এদিকে ঘুরো।
দুজন উঠছে।
হুম।
কে জ্বালাবে? ও জ্বালালে
ও জ্বালাবে না, ও জ্বালাচ্ছে না, ভয় পাচ্ছে।
আবার পরে
মুখে আর মাথার উঠছে, বডিটা।
এটা ফাঁক দিয়ে চলে এসছে।
কেউ যাবে না এখানে, আমি আছি। আমার খুব ভয় লাগছে, ভূত আছে।
এই দেখো বনু ফাটাচ্ছে, তুমি একটা ফাটাও।
না, আমি পিছন থেকে দেখবো। না, আমি ফাটাবো না, আমি শুধু এইগুলো দেখবো।
দেখবা তারপর বনুর কাছে যাও।
এইটা আলো বাজি নাকি?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।